এই যে আমাদের অথইয়ের দিদুন ছাদে রান্না করছে উনুনে। এটা কি কিসের কিসের বড়া এটা নাকি? শিউলি পাতা। বা আমায় দেখো, শিউলি পাতা, শিউলি পাতা, শিউলি পাতা। হ্যাঁ, এই যে আমাদের মা এসেছে অথই, আমি আর মা ছাদে আছি, ঠিক আছে? হ্যাঁ, বলো বলো বলো, অনেক দিন পর ভিডিওতে এসেছি। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, এই তো। আর এই যে ফুল তুলবে, এই যে ওর এই যে ফুল আছে না, আচ্ছা কোনটাতে আছে মা দেখি? এই যে এই যে এই একটা ফুল আছে, ওর ওই ফুলটা নিতে হবে। এই যে হাত দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এই যে না না না, এ হয়নি হয়নি, ইয়া ওমা, ফেনা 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 না, এই না না, ওই যে এই তো ফেরেছে, এই তো এই তো এই তো, ওই তো এই তো, ওই ডালটা ডালটা ডালটা, হ্যাঁ এই তো এই তো, নিচেরটা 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 মা। হুম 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 হুম, জোরে টানতে হবে। ওই তোমার হাতে চলে এসেছি। বাবা ফুল তুলেছো, তুমি ফুল তুলেছো। এই দেখো, এই দেখো ছবি, তুমি ফুল তুলে নিয়েছে মা, ফুল তুলে নিয়েছে না। হ্যাঁ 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 হ্যাঁ, ফুল তুলেছো। আরে কি সুন্দর ফুল মা, বলো এটা কি ফুল গাছ? এই ফুলটা তুমি নেবে? এটা সেই রং হয়ে যায়। আচ্ছা ওইটা হাত থেকে ফেলো না মা, ওই ফুলটা হাত থেকে ফেলবে না। হ্যাঁ,
আসলে অথইয়ের দিদুন ছাদে কিছু ফুল গাছ লাগিয়েছে, বিশেষ করে তুলসী গাছ, যেটা পুজোর কাজে লাগবে বলে। আর এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফুল একটু একটু ছোট্ট ছোট লাগিয়েছে ওই ভাঙা টবগুলোতে বা কিছু প্লাস্টিকের কৌটোতে, এইসবগুলো। আর ওর আমি যখন দুপুরে ক্লাস সেরে যাই একটার পরে, ও ঠিক আমার সাথে এই ছাদে চলে আসবে এবং এই একটা করে ফুল ছিঁড়বে এবং এইটা মিনিমাম ঘন্টাখানেক ও হাতে নিয়ে বিভিন্ন ধরনের খেলা করতে থাকবে।
এই তো দিদুন টবে কি মা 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 টব লাগবে।
তারপর যেই আমি একটু অন্যদিকে তাকাবো সঙ্গে সঙ্গে সেটা গালে দেবে। কিন্তু যাই হোক, এখন গালে দেওয়ার প্রবণতাটা একটু কমে এসছে, বুঝতে পেরেছে যে এটা খাওয়ার নয়।
দিদুন টবে এই যে পুঁই শাক গাছগুলো,
তো যাই হোক, দেখতে থাকুন, দীর্ঘদিন পর পর অথইয়ের ভিডিও আসছে, যেহেতু আমার অন্যান্য চ্যানেল আছে সেখানেও একটু কম সময় দিতে পারছি ছেলেদের এক্সাম যার জন্য।
আর আবার এটা কি উচ্ছে, উচ্ছে, এই যে উচ্ছে গাছ। আবার কি করছো মা? কেন কেন তোমার হাতে তো ফুল আছে, ডালটা কি করছো? কি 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 করছো?
তো সাথে থাকুন, সাবস্ক্রাইব করে।
এটা ডালটা নিয়ে কি করছো? ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, গাছটা পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এই একটা লঙ্কা গাছ আবার, তাই না মা? একটা লঙ্কা গাছ। চলো সবাইকে বলো যে অনেক দিন ভিডিওতে আসেনি। ওই যে আবার ফুল ফেলে দিয়েছে, এক্ষুনি আমার তুলতে হবে। এই যে নিচে হচ্ছে বাবু, এই যে নিচে হচ্ছে, খুব কষ্টকর ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, এই যে এই ফুলটা তুলে দিতে হবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই তো ফুল পড়ে গেছে, মার ফুল। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মোবাইলটা রাখি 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 রাখি, তুমি মোবাইলটা ধরো।
দাঁড় করিয়ে দাও।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা ও নিজে নেবে, নিজে নেবে, নিজে নেবে। ওই বাবা উড়ে গেল, যা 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 যা, কত চলে এলো। এ মা ফের চলে যাবে, তুই ধরো ধরো তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরে নাও, ধরে নাও। এ বাবা তুলেছে, মা গো সর্বনাশ। তো রাখছে, দেখুন কোলে কোথায় নিচে নেমে গেছে, উঁ করছে, ফের বোধহয় পড়ে গেছে না? হাতে আছে, আচ্ছা ঠিক আছে, লাগছে, রাখি।